বাংলার এক পুরনো প্রবাদ হল, বাঘে ছুঁলে 18 ঘা। অর্থাৎ বাঘ যদি কারো গায়ে সামান্য আঁচড় দেয়, সেটা খুব ভয়ানক ও প্রাণঘাতী হয়ে উঠতে পারে এবং সেটা 18টা আঘাতের সমান। দৈর্ঘ্যে 10 থেকে 12 ফুট এবং উচ্চতায় প্রায় 3.5 ফুট পর্যন্ত দীর্ঘাকার এই শিকারীর রাজত্বে সেই একমাত্র রাজা। জঙ্গলে একাকী অবস্থায় তার গর্জনটুকু শুনলেই আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার জোগাড় হয়। তার সামনে পড়তে কেউই চায় না। কোন কোন বৈশিষ্ট্যের জন্য বাঘ আজ এমন ভয়ঙ্কর শিকারী প্রাণী হয়ে উঠতে পারল, আজ তা নিয়েই শোনাব গল্প। প্রথম বৈশিষ্ট্য, চোখ। মানুষের চোখে দু ধরনের ফটোরিসেপ্টর বা আলোক শনাক্তকারী কোষ থাকে। একটি হল রড কোষ, যা অন্ধকারে বা কম আলোতে দেখতে সাহায্য করে, এবং অন্যটি হল কোন কোষ, যা বেশি আলোতে দেখতে ও রং চিনতে সাহায্য করে। মানুষের চোখে রড ও কোন কোষের অনুপাত প্রায় 20:1, কিন্তু বাঘের চোখে এই অনুপাত হয়ে যায় 25:1 বা 30:1। অর্থাৎ বাঘের চোখে রড কোষের পরিমাণ অনেক বেশি থাকে, যা তাদের অল্প আলোতে বা অন্ধকারে ভালো দেখতে সাহায্য করে। তাদের চোখের আরেকটি অনন্য বৈশিষ্ট্য হল রেটিনার পিছনে থাকা আলো প্রতিফলক স্তর, যার নাম টাপেটাম লুসিডাম। এটি আলোকে বারবার রেটিনায় প্রতিফলিত করে, যা বাঘকে রাতে মানুষের তুলনায় 6 গুণ বেশি ভালোভাবে দেখতে সাহায্য করে। এছাড়া দুটি চোখ মাথার সামনের দিকে অবস্থান করার কারণে শিকারের ওপর লাফ দেওয়ার আগে বাঘ সঠিক দূরত্বের হিসাব করে নিতে পারে। দ্বিতীয় বৈশিষ্ট্য, কান। বাঘের বাহ্যিক কান বা পিন্না 180 ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে এবং দুটি কান আলাদা আলাদাভাবে নড়তে সক্ষম। বাঘ 200 হার্টজ থেকে প্রায় 65 কিলোহার্টজ পর্যন্ত শব্দ শুনতে পারে, যেখানে মানুষের শ্রবণ সীমা সর্বোচ্চ 20 কিলোহার্টজ পর্যন্ত। আরও বিস্ময়ের বিষয় হল, বাঘ 20 হার্টজের নিচে ইনফ্রাসাউন্ড তৈরি ও গ্রহণ করতে পারে। এর মাধ্যমে তারা দূরে থাকা অন্য বাঘদের বার্তা পাঠাতে সক্ষম হয় এবং শিকারকেও বিভ্রান্ত করতে পারে। এই প্রখর শ্রবণ শক্তির ফলে পাতার সামান্য নড়াচড়া বা ঘাসের ক্ষুদ্রতম শব্দ থেকেও বাঘ সহজেই শিকারের অবস্থান বুঝে যায়। তৃতীয় বৈশিষ্ট্য, নাক।
বাঘের নাকের ঘ্রাণ ঝিল্লি মানুষের তুলনায় বহু গুণ বড়, ফলে বাঘ আশেপাশের গন্ধ দ্রুত শনাক্ত করতে পারে। তাদের বিশেষ অঙ্গ জ্যাকবসন্স অর্গান ফেরোমন বা শরীর থেকে নিঃসৃত রাসায়নিক সংকেত, প্রজনন সংকেত ও বিভিন্ন গন্ধ আলাদা করে চিনতে সক্ষম। শিকার বা অন্য বাঘের উপস্থিতি বুঝতে তারা প্রায়ই ফ্লেমেন রেসপন্স নামক আচরণ করে, যেখানে তারা উপরের ঠোঁট উঁচু করে গন্ধ সরাসরি এই অঙ্গে প্রবেশ করায়। এর ফলে বাঘ কয়েক কিলোমিটার দূরের শিকার বা প্রতিদ্বন্দ্বী বাঘের অবস্থানও সহজে বুঝে নিতে পারে। চতুর্থ বৈশিষ্ট্য, গোঁফ। বাঘের প্রতিটি গোঁফের গোড়ায় অসংখ্য স্নায়ু সংযুক্ত থাকে, যার ফলে ক্ষুদ্রতম স্পর্শ বা বাতাসের সামান্য কম্পনও বাঘ সহজে টের পায়। অন্ধকারে শিকার একেবারে কাছে থাকলেও গোঁফের মাধ্যমে তার নড়াচড়া অনুভব করা যায়। এর ফলে বাঘ সঠিক মুহূর্তে আঘাত হানতে পারে এবং শিকারকে কামড়ানোর সময় শরীরের ঠিক কোন জায়গায় আক্রমণ করতে হবে তা নির্ভুলভাবে নির্ধারণ করতে সক্ষম হয়। পঞ্চম বৈশিষ্ট্য, পা ও থাবা। বাঘের সামনের পা শিকারকে শক্তভাবে ধরে রাখতে পারে, আর পিছনের পা দীর্ঘ ও শক্তিশালী হওয়ায় ৮ থেকে ১০ মিটার পর্যন্ত বাঘ এক লাফে পৌঁছাতে সক্ষম। পায়ের নিচে থাকা নরম প্যাড বাঘকে নিঃশব্দে চলাফেরা করতে সাহায্য করে, ফলে শিকার কিছুই বুঝতে পারে না। তার নখ প্রায় ৭ থেকে ১০ সেমি লম্বা, ধারালো এবং ভেতরে ঢোকানো থাকে, যা দরকারে বের করে আক্রমণ করা যায়। এইসব বৈশিষ্ট্যের সমন্বয়ে বাঘ নিঃশব্দে কাছে এসে হঠাৎ আক্রমণ করতে পারে। ষষ্ঠ বৈশিষ্ট্য, দাঁত ও চোয়াল। বাঘের ক্যানাইন দাঁত প্রায় ৭.৫ সেমি লম্বা, যা শিকারীর গলায় গভীরভাবে প্রবেশ করে শ্বাসরোধ করতে সক্ষম। কার্নাশিয়াল দাঁত মাংস ছেঁড়ার জন্য কাঁচির মতো কার্যকর, যেখানে একজন প্রাপ্তবয়স্ক মানুষের গড় কামড়ের শক্তি সর্বোচ্চ ১৬০ PSI, সেখানে বাঘের চোয়ালের কামড়ের শক্তি প্রায় ১০৫০ PSI, যা মানুষের তুলনায় বহু গুণ বেশি। এইসব বৈশিষ্ট্য শিকারীর ঘাড় ভাঙা বা শ্বাস বন্ধ করে হত্যাকে সহজ করে তোলে। অন্যান্য বৈশিষ্ট্য: বাঘের পেশিতে ফাস্ট টুইচ ফাইবার বেশি থাকায় স্বল্প সময়ে চমকপ্রদ গতি অর্জন করতে পারে। হৃৎপিণ্ড ও ফুসফুস বাঘকে স্বল্প সময়ের জন্য দ্রুত দৌড়াতে এবং লাফ দিতে সক্ষম করে। চামড়ার ডোরাকাটা দাগ জঙ্গলে বা ঘাসে বাঘকে নিখুঁত ছদ্মবেশ দেয়। উন্নত মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের কারণে প্রিডেটরি মোটর প্যাটার্ন অনুযায়ী শিকার ধরা, ঝুঁকে থাকা, লাফানো ও কামড়ানো প্রাকৃতিকভাবে সম্পন্ন হয়, ফলে বাঘের শিকার প্রক্রিয়া পরিকল্পিত ও নিখুঁত হয়। এই সকল বৈশিষ্ট্য এবং ক্ষমতা একত্রিত হয়ে বাঘকে করেছে প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর ও নিখুঁত শিকারী। তাই জঙ্গলের রাজত্বে বাঘই একমাত্র রাজা, যার কাছে কেউই নিরাপদ নয়।